আল্লাহ মালিক।
আরে দাদা ভাই, তোমার কি হয়েছে দাদা ভাই? তোমার এই অবস্থা কেন? কি হয়েছে দাদা?
সমস্যা নাই, সমস্যা নেই দাদা ভাই, আমি ভালো আছি তো, বসো।
চলো তোমার বাড়ি দিয়ে আসি দাদা, চলো।
না, সময় থাকলে বসো, এখানে একটু গল্প করি তারপরে।
তুমি চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে বসে বসে গল্প শুনবানি তোমার, চলো। তুমি এই অবস্থায় এই জায়গা দাদা।
না দাদা, না দাদা, বাড়ি আগে তুমি শোনো, তারপরে বাড়ি দিবা কি এখানে থাকতে করবে, আগে গল্পটা শোনো, তারপরে দেখা যাক কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার গল্পটাই শুনি।
আরে দাদা ভাই, তোরা তো আসলে ফোন টোন চালাস, খোঁজ খবর রাখিস নিয়ে। এখন তো দেব শুভশ্রী নিয়ে পুরো মাতামাতি, এক্স গার্লফ্রেন্ড এক্স বয়ফ্রেন্ড সব 10 বছর পরে দেখা, সে যে মিলন মেলা। দেব শুভশ্রী এই দেখে নিজের ভিতরে পুরনো প্রেমটা জাগ্রত হয়ে গেল, তাই গেছিলাম এক্স বান্ধবীর সাথে দেখা করতে। কপাল খারাপ, ধরা পড়ে গেলাম এক্স বান্ধবীর স্বামীর হাতে। তারপরে আর কি ধরে নিয়ে দিয়ে আসলো তোমার ভাবি সাহেবের কাছে। তারপর বাকিটা তোমার ভাবি সাহেবের ইতিহাস। এই তুমি বলো, এরপরে কি আর আমার বাসায় যাওয়া ঠিক হবে না এখানেই বসে থাকা ঠিক হবে? আমার তো মনে হয় ওখানে আর আমার আদর আপ্যায়ন আর হবে না ভাই। মনের কষ্টে ভাই স্টেশনে এসে বসে রয়েছি দাদা।